এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনার বেবি যদি স্ট্রেট বসতে না পারে প্রাথমিক অবস্থায়, আপনি একটু হেলান দিয়ে রাখতে পারবেন, একটু স্টেপ বাই স্টেপ ডাউন করা যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
dining য়ের হাইটটা যদি উঁচু নিচু বেশি হয়ে যায়, অথবা আপনি ধরেন যখন যেই পজিশনে আসছেন ওই পজিশনে আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা, মানে অ্যাডজাস্টেবল।
আপনি অ্যাডজাস্টেবল, আপনি সোফায় বসে ইউজ করতে পারবেন, আপনি বেডে বসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটারও চাইলে এটা অ্যাডজাস্টেবল, চাইলে এটারও আপনি ডাউন করতে পারবে, যখন যেই পজিশনে দরকার ওই পজিশনে করতে পারবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, পায়ের মাঝখানে,
একদম লকটা যে এইভাবে লেগে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটি, কোনো রিস্ক নেই।
মানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে এটার মধ্যে। হুম
বেবি বসানো শেখানোর জন্য বা খাওয়া শেখার জন্য পাশে একজন খেতেছে, বাবা মা খাচ্ছে, হয়তো দেখা গেছে দেখলো, দেখার পরে নিজেও শিখলো আস্তে আস্তে।
হুম
এটাও বারবি ব্র্যান্ড, এটাও বারবি ব্র্যান্ড, এটাও বারবির ভিতরে, এটাও সেম।
আচ্ছা,
বসতে না পারে থ্রি মান্থ প্লাস বা ফোর মান্থ প্লাস দিতে চাচ্ছেন সেফটির জন্য, আপনি এখানে শোয়াও রাখতে পারবেন, শোয়া হালকা সুইং করতে পারবেন।
হুম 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 হুম
এটা ইউজ ক্যাপাসিটি ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত বসতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে হাই চেয়ার দেখাবো। যারা চাচ্ছেন সোনামণিদের জন্য একটা হাই চেয়ার কিনতে, কিন্তু অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হতে হবে, তাদের জন্য এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর আমরা রয়েছি কিন্তু আজকে Kids Club Dhaka Gulshan D N C C মার্কেটের দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এত হাই চেয়ার আপনার কি ইম্পোর্টার ভাইয়া?
হ্যাঁ, আমরা ইম্পোর্টার, ইম্পোর্ট এবং হোলসেল রিটেল দুটোই করি আমরা এখান থেকে।
সরাসরি ইম্পোর্টার আপনারা? আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ চায় আপনার কাছ থেকে এটা হোলসেলে নিয়ে বিজনেস করতে সারা বাংলাদেশে, সেটাও করতে পারবে।
সারা বাংলাদেশে যাচ্ছে, সারা বাংলাদেশে যাচ্ছে আমাদের আইটেমগুলো।
আচ্ছা, তো কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমাদের এখানে এই মুহূর্তে বারবে একটা ব্র্যান্ড আছে, চায়নার একটু বেস্ট কোয়ালিটি, এটা ম্যাক্সিমাম ইউরোপীয় স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা আর কি।
আচ্ছা, হুম,
এটার কপিও আছে বাংলাদেশে, বাট আমরা অরিজিনালটা আমরাই আনতেছি আর কি, অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে হয় আপনার কাছ থেকে নিতে হবে।
হ্যাঁ, এটা এখানে বারবি ব্র্যান্ডের যেমন ধরেন আপনার এখানে এই একটা আইটেম আছে, এটা মোটামুটি ছয় মাস থেকে আপনার চার বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হুম, ওকে, বারবি ব্র্যান্ড, এইটা গুগলে সার্চ দিলেও তো পেয়ে যাবে।
হ্যাঁ, গুগলে ইউটিউবে।
আচ্ছা, হাই চেয়ার ছাড়া আর কি কি প্রোডাক্ট পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, এখানে হাই চেয়ার ছাড়া আমাদের এখানে হবে বেবি কার সিট হবে নিউবর্ন থেকে আপনার মোটামুটি সাত আট বছর পর্যন্ত যেটা ইউজ করা যায়।
হুম হুম
তারপরে বেবি ওয়াকার আছে যেটা কোয়ালিটি ফুল।
হুম
এরপরে রেস্টুরেন্টে যে খাওয়ার জন্য যে চাইনিজ রেস্টুরেন্টে যে ইউজ হয় যে হাই চেয়ারটা উডেন যেটা, এটাও আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা,
জিরো থেকে থ্রি ইয়ার্স ফাইভ ইয়ার্স পর্যন্ত যে বাচ্চাদের বেবি কটগুলো হয়, এই ধরনের আইটেমগুলো হয় আমাদের এখানে।
হুম,
তারপরে ফ্লোর ম্যাট আছে, বেবি ফেন্স আছে, এরপরে আপনার রকার আছে।
আচ্ছা আচ্ছা,
এবং স্কুলের যে আইটেমগুলো হয়, বিশেষভাবে স্কুলে প্লে জোনের জন্য যে আইটেমগুলো হয়, স্লাইড, তারপর আপনার যে ব্যারিয়ার সহ যে খেলনাগুলো হয় আর কি, এই আইটেমগুলো আমাদের আছে।
হ্যাঁ, হুম হুম হুম
টোটাল এ টু জেড সব কিছু আমাদের ইম্পোর্ট করা চায়নার থেকে।
আচ্ছা, এই লোকাল কোনো প্রোডাক্ট আপনার কাছে পাওয়া যায় না।
লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে হবে না, টোটাল ইম্পোর্ট আইটেম টোটালি।
আচ্ছা, এই যে হাই চেয়ার, এগুলো কেন ব্যবহার করে ভাইয়া?
এটা অ্যাকচুয়ালি বেবি ছয় মাস পরে ধরেন যখন ওয়াকারে দেয়, অনেক সময় ওয়াকার অনেকে পছন্দ করে না, তো ওই ক্ষেত্রে বেবি বসানো শেখানোর জন্য বা খাওয়া শেখার জন্য অ্যাকচুয়ালি dining চেয়ারটা ইউজ হয় আর কি।
হুম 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 আচ্ছা, যাতে নিজে নিজে সে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে, হয়তো দেখলো পাশে একজন খেতেছে, বাবা মা খাচ্ছে, হয়তো দেখা গেছে দেখলো, দেখার পরে নিজেও শিখলো আস্তে আস্তে।
হুম। আচ্ছা, নর্মাল চেয়ারে কিন্তু অনেক বাচ্চারা বসতে চায় না, সেক্ষেত্রে এত চমৎকার একটা চেয়ার যদি আপনি বসান সে কিন্তু বসতে চাইবে।
নর্মাল চেয়ারে বসতে চায় না। এবং এগুলা এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেফটি।
হুম।
আপনার বেল্ট আছে, আপনার বেবি যদি স্ট্রেট বসতে না পারে প্রাথমিক অবস্থায় আপনি একটু হেলান দিয়ে রাখতে পারবেন, একটু স্টেপ বাই স্টেপ ডাউন করা যাবে।
আচ্ছা, ওকে। হুম হুম হুম
হ্যাঁ, তারপর আপনি এখানে চাইলে dining য়ের হাইটটা যদি উঁচু নিচু বেশি হয়ে যায়, অথবা আপনি ধরেন যখন যেই পজিশনে আসছেন ওই পজিশনে আপনি ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা, মানে অ্যাডজাস্টেবল।
আপনি অ্যাডজাস্টেবল, আপনি সোফায় বসে ইউজ করতে পারবেন, আপনি বেডে বসে ইউজ করতে পারবেন, চাইলে আপনি dining য়ে বসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কয়টা স্টেপে অ্যাডজাস্টেবল ভাইয়া?
এটা সেভেন এইট এরকম স্টেপ হবে, সাতটা আটটা স্টেপ হবে।
আচ্ছা, সাতটা আটটা স্টেপে কিন্তু অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, টান দিলে উঠে যাবে, এটা স্টেপ বাই স্টেপ টান দিলে উঠে যাবে।
আচ্ছা, এখানে সেফটি কি কি দেওয়া আছে বললেন ভাইয়া?
এটা এখানে সেফটি বেল্ট হবে, সেফটি বেল্ট আছে, এটা মাস্ট লাগাইতে হবে।
সেফটি বেল্ট। হুম, এটা মাস্ট লাগাই নিতে হবে।
এটা না লাগালে দেখা গেছে বেবি এখান থেকে জাম্প করার একটা চান্স থাকে, হয়তো দাঁড়াই গেল এখান থেকে পড়ে গেল, একটা রিস্ক থাকে।
রাইট। হুম হুম হুম।
এটা রিমুভাল সিস্টেম, এটা আপনি সরায় রাখতে পারবেন, সরায় রাখতে পারবে।
আচ্ছা, মানে চাইলে এটা সরায় রাখতে পারবে। হ্যাঁ।
এটারও চাইলে এটা অ্যাডজাস্টেবল, চাইলে এটারও আপনি ডাউন করতে পারবে, যখন যেই পজিশনে দরকার ওই পজিশনে করতে পারবে।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এইটাতে আবার চাকাও আছে।
হ্যাঁ, চাকাও আছে, চাকা লক করেও রাখতে পারবে।
হুম।
আপনার যখন যেখানে যে রুমে মুভ করার দরকার ওখানে আপনার এটা চাকা আপনার ফ্রি করে দিলে সব রুমে এটা আপনার মুভ করবে।
হ্যাঁ। আচ্ছা, দেখ।
হ্যাঁ, সব রুমে মুভ করবে। এবার লক করে রাখলে এক জায়গায় স্টপ থাকবে।
ওকে, যদি এইটা যদি আমি খুলে রাখি সেক্ষেত্রে এই চেয়ার নিয়ে তো বাইরেও যাওয়া যাবে।
এটা বাইরে ইউজের জন্য না, আপনার এটা রাস্তায় না, জাস্ট বাসার ভিতরে ইউজ হবে। আপনি ফোল্ড করে ক্যারি করতে পারবেন।
আচ্ছা। ওকে।
আপনি ফোল্ড করে এটার আপনি যখন পুরো ফোল্ড করে দিবেন, এখান থেকে ফোল্ড করে একদম পুরো ছোট করে বাস করে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ঢাকার বাইরে ঢাকার ভিতরে।
হুম হুম। পোর্টেবল। হুম।
এটা হলো প্রাথমিক একটা পোর্টেবল, জাস্ট প্রাথমিক অবস্থা।
আচ্ছা আচ্ছা। এইটা কত বছর থেকে কত বছর পর্যন্ত ইউজ করতে পারবে
এটা ম্যাক্সিমাম চার বছর পর্যন্ত, আর ছয় মাস আগে না, সিক্স মান্থ প্লাস।
ম্যাক্সিমাম? আচ্ছা, এইটা কি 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 ম্যাটেরিয়ালস দিয়ে ব্যবহার তৈরি করা হয়েছে ভাইয়া
এই এটা ফ্রেমটা এসএসের, ফ্রেমটা হবে এসএসের, ফ্রেমটা এসএসের।
ফ্রেমটা? হুম। ওকে,
আর এটা কিন্তু ফিটনেস থেকে অনেক মোটা, এটা কিন্তু মোটা, ভিতরের ইয়াটা কিন্তু মোটা।
এই যে মোটা কিন্তু। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেকগুলো হয় আপনার পাতলা, যে ফাঁপা, ভিতরে একদম ফাঁপা, দেখতে অনেক স্ট্রং দেখা যায়, বাট ওটা স্ট্রং না।
হুম হুম। আচ্ছা।
আর যেগুলো ব্র্যান্ডেড কোয়ালিটি যেগুলো হয়, এগুলা কোনো কাস্টমার রিভিউ ভালো থাকে সবসময়, এটা আপনার কখনো কমপ্লেন থাকে না।
হুম। রাইট।
আর এটা ওয়াটারপ্রুফ, আর্টিফিশিয়াল লেদার ওয়াটারপ্রুফের ভিতরে।
এইটা কি ব্যবহার করা হয়েছে ভাইয়া? ওয়াটারপ্রুফ। হুম।
এটা আপনার ওয়াশ ওয়াটারপ্রুফ, এটা ভিজবে না। আপনি ওয়াশ করে সাথে সাথে আপনি ফ্যানের নিচে পাঁচ মিনিট দশ মিনিট রেখে দিলেই, কেন এটা তো ভিজবে, এটা ভিজলে এটা সমস্যা নেই, এটা তো ভিজলে এটা শুকাইতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা ফ্যানের নিচে রেখে দিলে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট এটা শুকিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা বেল্ট এখান দিয়ে আসলো, এখানে আরো দুইটা দেখা যাচ্ছে।
এটা কাঁধের থেকে, এটা কাঁধের থেকে যাবে, আর এটা কোমরের থেকে যাবে, কোমর থেকে যাবে, এটা পায়ের মাঝখান থেকে যাবে, একদম লকটা যে এইভাবে লেগে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটি, কোনো রিস্ক নেই।
হুম। এইটা কোমরে থেকে। হুম। পায়ের মাঝখানে, মানে হান্ড্রেড পার্সেন্ট সেফটি থাকবে এটার মধ্যে। হুম। আচ্ছা, আর এইখানে আপনারা বাচ্চাদেরকে খাওয়ার যে প্লেট সেটা রাখতে পারবেন, এখানে কিন্তু পানির গ্লাস রাখতে পারবেন।
ওকে, তাহলে এইটা হচ্ছে বারবি কোম্পানির। আর কি কি কোম্পানির আছে ভাইয়া?
বারবি ব্র্যান্ডের এটা এই একটা আছে, এই একটা মডেল আছে, তারপরে এই একটা মডেল আছে, অপশন সেম, অপশন সেম, এগুলো অপশন সেম, একই অপশন, আপ ডাউন হবে, উঁচু নিচু সবই হবে।
ওয়াও, আচ্ছা, হুম হুম,
সামনের ট্রেটা রিমুভেবল এবং সামনের ট্রেটা ডাবল, হ্যাঁ দুইটা ট্রে, আপনি একটা রিমুভ করে ওয়াশ করা যাবে।
এটা হচ্ছে, আচ্ছা, হুম
এটাও বারবি ব্র্যান্ডের ভিতরে, এটাও বারবি ব্র্যান্ড, এটাও বারবি ব্র্যান্ড, এটাও বারবির ভিতরে, এটাও সেম।
হুম, আচ্ছা,
এগুলো অপশন সবই অপশন সবই এক, অপশনটা সবই এক, সবই অ্যাডজাস্টেবল, শুধু ব্র্যান্ডটা একটু কোয়ালিটি প্রাইজের উপরে ডিস্টেন্স আর কি, প্রাইজের উপরে গিয়ে একটু একটু লো মিডিয়াম, কারণ ব্র্যান্ডের কোয়ালিটি সবাই তো আর দামে নিতে পারে না, এই কারণে এখানে যা আছে মোটামুটি সবগুলো অ্যাডজাস্টেবল।
হুম হুম, আচ্ছা, রাইট, এগুলো সবই কি অ্যাডজাস্টেবল এখানে যা আছে? হুম,
আর এটা আছে একটু আলাদা ব্র্যান্ড, এটা হলো কিডিলো ব্র্যান্ডের, এই যে এখানে লেখা আছে কিডিলো ব্র্যান্ড।
কি দিল? হুম হুম,
এটা আপনার হালকা সুইং হবে, একটু হালকা সুইং, বেবি যদি বসতে না পারে থ্রি মান্থ প্লাস বা ফোর মান্থ প্লাস দিতে চাচ্ছেন সেফটির জন্য, আপনি এখানে শোয়াও রাখতে পারবেন, শোয়া হালকা সুইং করতে পারবেন, এটা শোয়া হালকা সুইং করা যাবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও, এই যে দেখেন, হুম
হ্যাঁ, এটা আপনার হাইটও বেশি, এটা হাইটটাও বেশি, কালার হয়, এটা হোয়াইট কালার হয়, গ্রিন কালার হয়, ব্ল্যাক কালার হয়, তারপর আপনার গ্রে, গ্রের ভিতরেও হয়।
হুম
এটাও সেম সিস্টেম, অ্যাডজাস্টেবল সবই সেম।
হুম,
এটা একদম সোফা লেভেলে চলে যাবে, একদম সোফা লেভেলে চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই সুইং সিস্টেম হলো এটা, এটা হলো কিডিলো, এটা হলো কিডিলো ব্র্যান্ডের ভিতরে।
কি দিল? হুম,
আর এটাও সেম, এটাও বারবির ভিতরে। এগুলো বিশ কেজি বাইশ কেজি ওয়েট ক্যাপাসিটি আছে মোটামুটি সবগুলাই।
এগুলো সবগুলা, আচ্ছা
হ্যাঁ, এগুলো সবগুলাই বিশ কেজি বাইশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
আর এটার ভিতরে এটা একটা আছে বারবি ব্র্যান্ডের, সেম বারবি ব্র্যান্ডেরই, সেম বারবি ব্র্যান্ডেরই।
হুম হুম হুম
এটা একটু বেটার কোয়ালিটি আর কি, একটু ভালো কোয়ালিটি।
হুম
এটা প্রাইসটা আমাদের চাওয়া আছে আঠারো উনিশ আমরা দাম চাই, তো ফাইনাল প্রাইসটা যে ষোলো পাঁচশো এরকম ফাইনাল যেটা হয় আর কি।
হুম, আচ্ছা, এগুলো মোটামুটি এইরকমই প্রাইস হবে যেগুলো অ্যাডজাস্টেবল
স্টার্টিং প্রাইস নাইন থাউজেন্ড থেকে অ্যাডজাস্টেবল, যেটা যেটা অ্যাডজাস্টেবল নাইন থাউজেন্ড থেকে বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি তো আর শেষ নাই।
নয় হাজার থেকে। আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্টেবল, হুম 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 হুম,
চায়না আপনার এমনও জিনিস আছে যেটা ধরেন এখানে আইনা যেটা আট হাজার টাকা বিক্রি করে, ওটারই অরিজিনাল কপি যেটা, ওটা দেখা গেছে সাড়ে নয়ের নিচে বিক্রি করা যায় না।
আচ্ছা আচ্ছা, হুম,
যে কফির কারণে বা কোয়ালিটি একটু নর্মালের কারণে দেখা গেছে পনেরোশো এক হাজার টাকা ডিস্টেন্স চলে আসে। কাস্টমার তো অনেক সময় বুঝে না, চিন্তা করে যে ওখানে পাইছি এত টাকা, এখানে এক হাজার বেশি বা পনেরোশো বেশি।
ডিস্টেন্স চলে আসে, হুম,
এটা অ্যাকচুয়ালি হয়, এটা কোম্পানি এবং মালের কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটির উপরে ডিপেন্ড।
আপনার আমার কাছে যে ব্ল্যাক যেটা আছে এটাও কালার হয়, এটা আপনার গ্রে কালার হয়, এটা আপনার এটা ব্ল্যাক, এটা আপনার ধরেন যে খাকি কালারের ভিতরে হয়।
হুম, আচ্ছা, হুম হুম,
এগুলো সাড়ে আট হাজার টাকা অ্যাডজাস্টেবল।
এই ব্ল্যাকগুলা অ্যাডজাস্টেবল, এগুলো সাড়ে আট হাজার টাকা, অপশন সেম হবে।
জি, অপশন সেম, অপশন সেম।
আচ্ছা, আমরা অ্যাডজাস্টেবলের কিছু আমি প্রোডাক্ট আরো দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটা পছন্দ হবে। এইটা দেখেন, এইটার মধ্যে কিন্তু
এটাও কিডিলো সেম ব্র্যান্ডেরই, ওই যে প্রথম যেটা দেখাইলাম দোলনার ভিতরে কিডিলো কোয়ালিটির ভিতরে এগুলো কালার হয়, এগুলো কালার হবে, একটু বাস্কেট আছে, কোয়ালিটি হবে।
হুম, আচ্ছা, নিচে কি একটা বাস্কেট টাইপের আছে? হুম হুম হুম, যে কোনো কিছু ক্যারি করা যাবে।
এগুলো ওই সেম অলমোস্ট টেন থাউজেন্ড প্লাস আর কি, দশ সাড়ে নয় এরকম প্রাইসের ভিতরে এগুলো।
আচ্ছা।
আর কোয়ালিটি মেনটেন্যান্স করতে গেলে দশ থেকে উপরে যেগুলো হয় আর কি।
হুম হুম আচ্ছা, আপনার কাছে কি সব অ্যাডজাস্টেবলই পাওয়া যায়? নন অ্যাডজাস্টেবল আছে?
অ্যাডজাস্টেবল, হ্যাঁ, নন অ্যাডজাস্টেবলের ভিতরে কিছু আছে, যেমন এই যে এটা আছে কিডিলোর ভিতরে, এটাও ব্র্যান্ড কিন্তু কিডিলোই।
হুম কি দিল?
এটা আপনার ই হবে না, উঁচু নিচুটা হবে না, এখান থেকে একটু হালকা একটু হেলান দেওয়া যাবে, একটু হেলানটা হবে।
কিন্তু চাকা আছে। হুম আচ্ছা, এটার মধ্যেও সেফটি আছে। হ্যাঁ
হ্যাঁ, সেফটি বেল্ট আছে, এটা উঁচু নিচু হবে না, এটা ফিক্স, জাস্ট ফোল্ড হবে।
আচ্ছা। হুম
আর এখান থেকে আপনার ট্রেটা হয়তো সামনে পিছিয়ে করে রাখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, এটাও ইউজ ক্যাপাসিটি মোটামুটি আপনার ছয় মাস থেকে সাড়ে তিন চার বছর পর্যন্ত বসতে পারবো। ওই পর্যন্ত বসে না বেবি, তিন বছর সাড়ে তিন বছর পর আর বসতে চায় না, বাট এটা চাইলে মোটামুটি তিন সাড়ে তিন বছর পর্যন্ত একদম ইউজ করা যাবে।
আচ্ছা, বসতে চায় না। হুম
এটা নন অ্যাডজাস্টেবল।
আচ্ছা।
এটার ভিতরে যেমন এটা আছে একটা, এগুলো অলমোস্ট দেখতে একই রকম, জাস্ট কোম্পানি ডিফারেন্স।
হুম হুম কোম্পানির ডিফারেন্স।
এটা এটার ছয়টা ভার্সন আছে, এটা ছয়টা ভার্সন আছে, কোম্পানি আলাদা আলাদা।
ছয়টা? আচ্ছা আচ্ছা।
মানে অনলাইনে অনেকে যেমন বলে যে ভাই এখানে ছয় হাজার ওখানে পাঁচ হাজার, যেমন এই যে ডিস্টেন্সটা আসে যে এই হেলান ছাড়া হেলান সহ,
হুম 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 আচ্ছা, এটা কিন্তু হেলান দেওয়া যাবে।
হেলান সহ। আবার এটারই যে এই সেম ক্যাটাগরিরই আছে আপনার হেলান ছাড়া প্রাইস কম, কিন্তু হেলান সহটা প্রাইস বেশি।
হুম আচ্ছা, প্রাইস কম।
এতে দুইটা কোয়ালিটি, হেলান সহ হয় হেলান ছাড়াও হয়।
আচ্ছা, এটার মধ্যেই দুইটা কোয়ালিটি। হুম হুম আচ্ছা।
তো এখানে এগুলো হেলান সহ, এটা আছে হেলান সহ, আর এটা আছে রকিং সহ।
হুম
আপনার ওই যে ইজি চেয়ার করা যায় একটু হালকা, ওই যে বেবিদের যে রকিং চেয়ারটা হয় না, এই রকিং চেয়ার সিস্টেমটা করা যাবে।
রকিং। হুম হুম হুম
এটা এটাও পিছনে হেলান হবে, এটাও রকিং হবে।
আচ্ছা।
এগুলো প্রাইস কম আছে, এটা ছয় হাজার পাঁচশো, এটা আছে ছয় হাজার।
হুম হুম
এটার ভিতরে হেলান ছাড়া যেটা আছে ওটা হলো পাঁচ হাজার, যেটা হেলান ছাড়া যেটা আর কি।
হুম পাঁচ হাজার।
Colour almost same, colour same.
আচ্ছা, almost same. আচ্ছা, এইটা কি ভাইয়া?
আর এর ভিতরে এটা আছে একটা বিভিন্ন যে চাইনিজ রেস্টুরেন্টে যে ইউজ করে, বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করার জন্য, কারণ রেস্টুরেন্টে তো আপনার এই জিনিসগুলো চলে না, কারণ বেবি বসবে এখানে দেখা গেছে খাবারটা হয়তো গায়ে মেখে ফেলে বা এগুলো বডিতে নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্টই রেস্টুরেন্টে কাঠেরটা চায়, উডেন উডটা চায়।
এই উড টেক্সচার। আচ্ছা, কিন্তু এটা তৈরি কিসের ভাইয়া?
এটা শুধু এটা আছে, এটা আছে মেলামাইন বোর্ড, আর এই যে নিচের এটা আছে মেলামাইন বোর্ড, বাকি পুরা বডি এবং পুরাটাই একদম পিওর উড, একদম পিওর উড।
আচ্ছা, ওকে, পিওর উড,
এটা ইউজ ক্যাপাসিটি ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত বসতে পারবে বেবি।
পাঁচ বছর পর্যন্ত।
সিক্স মান্থ প্লাস দুই আড়াই বছর পর্যন্ত এভাবে ইউজ করতে পারবে।
আচ্ছা।
দুই বছর পরে আড়াই বছর পরে এটারে রিমুভ করে জাস্ট পিছনে রেখে দিবে, এটা রিমুভ রেখে দিবে।
হুম হুম হুম
এখান থেকে বেল্ট আছে, এখান থেকে বেল্ট লাগাই দিয়া ইউজ করতে পারবে।
আচ্ছা।
এটা ফোল্ড করেও রাখা যায়। এগুলো বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে ইউজ হয় ম্যাক্সিমাম, এটা চাইনিজ রেস্টুরেন্টে এবং ডে কেয়ারে, মানে কমার্শিয়াল ইউজের জন্য এই জিনিসটা আমরা আসলে ইম্পোর্ট করে নিয়ে আসি।
হুম বেস্ট। আচ্ছা আচ্ছা।
আর এটা চাইলে আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন, একদম ছোট একটু জায়গা নিবে, একদম ছোট জায়গা।
ওয়াও। আচ্ছা,
আপনি চাইলে এটা যখন দরকার ওপেন করলেন, যখন দরকার ক্লোজ করলেন, নষ্ট হওয়ার কিছু নাই।
হুম আচ্ছা,
এটা আপনি পলিশটা নষ্ট হলে হয়তো দেখা গেছে আপনি আবার পলিশ রিপ্লেস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আমাদের চাওয়া এগারো হাজার পাঁচশো, রাখার প্রাইসটা যেটা আমাদের লাস্ট প্রাইসটা থাকে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা আমাদের লাস্ট প্রাইস থাকে।
হুম দশ হাজার পাঁচশো। আচ্ছা।
আর এটার ভিতরে আরও কোয়ালিটি হয়, এটার ভিতরে এই মুহূর্তে কালেকশন তো একটু কম আছে কাঠের ভিতরে, এটা আরও দুইটা তিনটা কোয়ালিটি আরও আসতেছে, নেক্সট কন্টেনারে আরও দুই তিনটা মডেল আসতেছে।
হুম হুম আচ্ছা, তাহলে আমি কিছু নন অ্যাডজাস্টেবল আপনাদেরকে দেখাই দিচ্ছি মডেল, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো নন অ্যাডজাস্টেবল যেগুলো, এগুলো পাঁচ হাজার থেকে শুরু।
আর এই যে এই একটা আছে, এটা অ্যাডজাস্টেবলের ভিতরে বারবি ব্র্যান্ডেরই, এটা একটু এখন এই মুহূর্তে একটু মার্কেট একটু হট বেশি, এটা এই মুহূর্তে এটা চলতেছে একটু বেশি, এবং কোম্পানি কোয়ালিটি মালের কমিউনিকেশন চিন্তা করে প্রাইজের ভিতরে এটা মানে পারফেক্ট।
হুম বারবি ব্র্যান্ডের। আচ্ছা, ব্ল্যাক কালারটা। হুম পারফেক্ট।
যে এটা আপনার এখান থেকে হেলানটা আছে তিনটা স্টেপে, একদম বেবি যদি বেবি যদি টু মান্থ থ্রি মান্থ প্লাসও হয় আপনি সেফটি বেল্ট লাগায় তারা শোয়ায় রাখতে পারবেন।
হুম তিনটে স্টেপে হেলান দেওয়া যাবে। হুম আচ্ছা আচ্ছা।
এরপরে এখান থেকে চাইলে আপনি dining, সোফা, বেডে বসে যেখানে বসে আপনি খাওয়াইতে চান আপনি খাওয়াইতে পারবেন।
হুম ওয়াও। আচ্ছা,
এটা রিমুভ সিস্টেম, তিনটা প্রত্যেকটারই তিনটা স্টেপ আছে।
ওকে।
আপনার এই ট্রেটা সামনে পিছে আনার জন্য সবগুলোরই তিনটা স্টেপ আছে এবং পোর্টেবল পুরো হান্ড্রেড পার্সেন্ট।
হুম
এই যে তিনটা স্টেপ আছে, এটা একদম লাস্ট।
আচ্ছা।
সেফটি বেল্টও আছে এবং বাস করে এটা ছোট করে রাখা যায়।
হুম হুম ছোট করে রাখা যাবে।
এটা প্রাইসও একদম কম, মানে ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এটাই প্রাইস কম।
হ্যাঁ।
এটা ধরেন আমাদের লাস্ট প্রাইস হলো নয় হাজার পাঁচশো, এটা এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা অনলি নয় হাজার পাঁচশো।
আর এটার ভিতরে আরেকটা আছে, আর একটু সিম্পলের ভিতরে, ওই যে খাকি কালারের ভিতরে যেটা আছে, এটা আছে সেম ব্র্যান্ডেরই, এটা আছে আট হাজার পাঁচশো টাকা।
হুম খাকি কালারের মধ্যে যেটা। হুম
এটাও ভালো, এটা আপনার ছয় মাস প্লাস তিন বছর পর্যন্ত ইউজ করা যায়।
আচ্ছা।
এটা অনেকে যেমন আছে না, বাসায় একটু জায়গা কম, একটু হিবিজিবি, একটু রাখার জন্য সুবিধা, হয়তো দেখা গেছে ওনাকে এই বাসায় ওই বাসায় হয়তো দুই বাসায় ইউজ করতে চায়, ওনাদের জন্য হয়তো এই জিনিসটা একটু বেটার হয়, কারণ এটা বাস করে রাখলে মোটামুটি অন্যগুলোর থেকে ছোট হয়ে যায়, একদম অন্যগুলোর থেকে একদম এই যে ছোট হয়ে যাবে, এই যে একদম ছোট হয়ে গেছে অন্যগুলোর থেকে, একদম ছোট, একদম সিম্পল।
হুম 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 আচ্ছা। ওয়াও। আচ্ছা।
এটা বাসাতে বাস করেও রেখে দিতে পারবেন, আবার অন্য বাসায় ক্যারিও করতে পারবেন, ক্যারি করতে পারবে।
হুম হুম ক্যারিও করতে পারবে। হুম
এটাও বারবি ব্র্যান্ডের, এটা আমাদের একদম লাস্ট প্রাইস হলো আট হাজার পাঁচশো। বারবি ব্র্যান্ডের এটাই একদম লাস্ট প্রাইস।
আচ্ছা, এটাই একবারে লাস্ট প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আর ফার্স্ট হলো এই যে এটা একদম, আর ফার্স্ট হলো একদম এটা, জি।
এই পার্পল কালারটা। হুম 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 ওকে।
এই আর কালেকশন আরও আসতেছে আমাদের, কালেকশন আরও এই মুহূর্তে তো আছে প্রায় তিরিশটার মতো কালেকশন আছে।
হুম
আর মোটামুটি নেক্সট কন্টেনার আরও কিছু কালেকশন আছে যেগুলো লেটেস্ট আপডেট যেগুলো আসতেছে আর কি,
হুম আচ্ছা, এগুলা যখন আমি বাসায় নিব, এটা তো কার্টুনের মধ্যে থাকবে, সেক্ষেত্রে এটা ফিটিংস এর কোনো ব্যাপার আছে কিনা?
কার্টনে থাকবে। ফিটিংস এটা আমরা কাস্টমার সার্ভিসটা সব জায়গায় দিয়ে থাকি। আপনি যদি আমাদের এখান থেকে ফিটিং করে নেন তাহলে আমরা এটাকে ফোল্ড করে প্যাকেট করে দিয়ে দিব।
হুম আচ্ছা।
আর যদি আপনি ফিটিং ছাড়া ইনটেক নিতে চান সেটা আপনার ঢাকার বাইরে নেন, চিটাগং, সিলেট সব জায়গায় তো যাচ্ছে।
হুম রাইট।
তো ফিটিংসের ক্ষেত্রে এখানে ভিতরে ক্যাটালগ দেওয়া থাকে, তো ক্যাটালগ দেখে অনেকে যদি না বুঝে, তো এটা আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে এটা আমরা দেখাই দিই।
হুম
ফিটিংসটা কোনো সমস্যা হয় না আমাদের এখানে।
হুম হুম হুম
ঢাকার বাইরে যে যেখানেই নেক, পার্সেলের নেক বা আপনার অনলাইনে নেক অথবা এখান থেকে নেক, যে কোনোভাবেই নেক, সমস্যা নেই। এটা আমাদের এখান থেকে আমরা এগুলো সার্ভিস দিয়ে থাকি আর কি, এটা ফিটিংস কোনো সমস্যা জি। তো এটা বিক্রয়ের পরে যেমন ম্যাক্সিমাম বিজনেসম্যান যেমন বলে যে আপনার বিক্রয়ের সময় বলে যে আপনার এটা ওয়ারেন্টি আছে, পার্সের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, এটা পাঁচ বছর ইউজ করার ক্যাপাসিটি হলো তিন বছর, সাড়ে তিন বছর বা ম্যাক্সিমাম চার বছর।
হুম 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 হুম
সে বিক্রয়ের ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় বলে যে ছয় বছর।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কাস্টমারের সাথে প্রতারণা। তো এটা বাচ্চার সেফটির ব্যাপারটা নিয়ে অন্তত কখনো স্যাক্রিফাইস করা উচিত না।
প্রতারণা, রাইট।
এটা আপনি ইউজ করবেন, বিক্রির পরে এটা আপনার যে কোনো প্রবলেম হবে, যে কোনো সমস্যা, আপনার চাকা প্রবলেম হতে পারে, একটা লকে প্রবলেম হতে পারে বা সিট কাভারে প্রবলেম হতে পারে, এটা আপনি নিয়ে আসলে আমাদের কাছে এটা আমরা রিপেয়ার এটা আমরা করে দেই।
হুম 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 আচ্ছা
সেক্ষেত্রে সার্ভিস চার্জটা লাগে না, শুধু ফিটিংসে যদি কোনো পার্টস লাগে শুধু পার্টসের পয়সাটা পে করতে হবে, আদার্স কোনো চার্জ নেই, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা, ওকে। তাহলে আপনার শোরুমে যদি আসতে হয় কিভাবে আসবে আবার একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা Gulshan D N C C market, যেটা আমরা সিটি কর্পোরেশন মার্কেট বলি।
হুম হুম হুম
এই গুলশান ডিএনসিসি মার্কেটের দ্বিতীয় তলা একশো তেইশ নাম্বার শপ, Kids Club.
একশো তেইশ নাম্বার। আচ্ছা,
এটা গুগলে চার্জ দিলেও Kids Club পাবে, ইউটিউবে আমাদের পেজ আছে ওখানেও পাবে।
হুম
তাছাড়া আপনার এখানে নাম্বার থাকলে সরাসরি যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে
আর আসতে না পারলে সেক্ষেত্রে উনি আমাদের নাম্বার নিয়ে এখান থেকে হোয়াটসঅ্যাপে ফোন দিবে আমাদেরকে। হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা এখান থেকে উনি কোনটা চয়েস করছে বা কী ধরনের আইটেম ওনার প্রয়োজন, উনি আমাদেরকে পিকচারটা দিয়ে দিলে আমরা এখান থেকে ওটা দেখে সেম সেম আছে থাকলে আমরা নক করবো, না থাকলে হয়তো এটার ডিফারেন্স কোন কোনটা আছে ওটা আমরা দেখাবো।
অন্য একটা সাজেস্ট করবেন। আচ্ছা,
ওনার চয়েস হলে উনি ওখান থেকে বিকাশ হোক ব্যাংকের মাধ্যমে হোক ক্যাশ পে করতে পারবে, আমরা এখান থেকে পার্সেলে দিয়ে দিব।
হুম হুম
উনি মাল বুঝে না পাওয়া পর্যন্ত ওটা আমাদের দায়িত্বে থাকবে।
রাইট। অবশ্যই যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনার প্রোডাক্ট দেখে শুনে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
যেই কোনো সমস্যা হবে ওটা আমরা, যে কোনো প্রবলেম হবে ওটা আমরা দেখব, ওনাদের কাস্টমার কোনো টেনশন নাই। এবং এটা গুলশান ভিত্তিক বিজনেস তো, এখানে আসলে কাস্টমারের সাথে কথা এবং কাজে অ্যাকুরেট রাখতেই হবে।
রাইট, হ্যাঁ, কথা কাজে সেম থাকবে।
এখানে তো আপনার এমন না যে বিজনেসটা একদিনের জন্য, তা না।
রাইট, হুম হুম হুম
আমি আজকে আপনার আপনার আজকে আমার কথা বিশ্বাস করে একটা মাল নিলেন, দেখা গেছে মালটা নেওয়ার পর আপনি প্রতারিত হয়েছেন বা ঠকে গেছেন বা খারাপ জিনিস পড়ে গেছে, নেক্সট আপনি এখানে আর নক করবেন না।
হুম রাইট,
তা আমরা চাই আপনি মাল নেওয়ার পরেও নেক্সট আমাদেরকে নক করেন, এটাই আমাদের লক্ষ্য।
নক করেন। আচ্ছা আচ্ছা, মানে রিপিট ক্লায়েন্ট হয়ে থাকেন।
যে কোনো প্রবলেম, এনি প্রবলেম, যে কোনো সমস্যা আমাদেরকে নক করলে আমরা ইনশাআল্লাহ ওটার সমাধান করে দিব।
ওকে, তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।